নমস্কার, Uma's Zone এ সকলকে স্বাগত। আজকে বিএলওদের ট্রেনিং হচ্ছে নজরুল মঞ্চে, সেখানে আমরা এসেছি। সেখানে অনেক টিচার্সদের নিয়ে অনেক মন্তব্য চলছেন। টিচার্সরা বলছেন যে তারা এখানে onduty করবেন না, ডাবল সিগনেচার করবেন না। তাদের অনেক কথোপকথন এখানে আমি পুরো ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, সেটা আপনারা দেখুন। কিন্তু টিচার্সদের সাথে এখানে ICDS এর দিদিরাও উপস্থিত আছেন, আমি তাদের কাছে চলে যাচ্ছি, তাদের মন্তব্য কি?
সুগারে হ্যাঁ।
আচ্ছা, আপনি তো এখানে onduty রয়েছেন, আপনাদের কি মন্তব্য? আপনারা কি কাজ করতে চাইছেন না, না আপনারা এখানে সিগনেচার করতে চাইছেন, কি বলছেন?
আমরা কাজ করতে চাইছি সিগনেচার
আপনারা আপনারা কোথা থেকে, কোন ডিপার্টমেন্ট থেকে আছেন?
আমরা বেহালা ICDS.
আর আপনারা কাজ করতে চাইছেন, আপনারা সিগনেচার করেছেন?
হ্যাঁ। না।
আচ্ছা, আপনারা?
না, আমরা সিগনেচার করিনি।
আচ্ছা, এখানে টিচাররা যে সিগনেচার করছে onduty, তারা বলছে ডাবল সিগনেচার করবে না, আপনারা কি তাদের কথার সাথে একমত?
না।
তাহলে আপনি কি বলছেন?
আমি বলছি যে আমরা তো ICDS থেকে এর আগেও বারবার আমরা এই ডিউটিটা করেছি। বর্তমানে onduty এরা যেটা চাইছে সেটা আমরা এদের সঙ্গে একমত নই। তার কারণ হচ্ছে আমাদের অফিস থেকে যদি কোনো ইনস্ট্রাকশন না আসে তাহলে আমরা তো আহ, এক সহমত হতে পারি না এদের সঙ্গে।
ঠিক আছে, আমি অন্য আপনার কি মতামত? আপনি সিগনেচার করেছেন?
আমার মত আমার মতামত হচ্ছে আমাদের ওপর মহল থেকে বলেছে কোনো সই করতে না। আমরা তো এর আগে অনেক ডিউটি করেছি, আমরা এমনি সই করিনি, তাই আমরা বিএলওর কাজ করতে চাই। আহ, ওরা যারা সই নিয়েছে তারা হচ্ছে স্কুল টিচার, তারা সই করবে, তাদের সঙ্গে তো আমাদের একদম মেলে না। আমরা অঙ্গনওয়াড়ি কর্মী, তাই আমাদেরকে বা- বারণ করেছেন আমাদের সুপারভাইজার যে তোমরা কোনো সই করবে না।
ঠিক আছে, আপাতত এইটুকুনি, পরে আসছি নেক্সট ভিডিওতে।
সাথে আমার কথা হয়েছে, বেশ অনেকেই ছিলেন। আপনারা প্রসেসটা কন্টিনিউ করতে দিন, আপনাদের যা বক্তব্য সেটা এসডিও সাহেব শুনবেন। আমি কিন্তু প্রথমেই বললাম আপনাদের যা বক্তব্য এসডিও সাহেব শুনবেন এবং আপনাদের তরফ থেকে বলা হয়েছিল একটা মাইক প্রোভাইড করা। প্রত্যেকে যারা বলতে চান তারা বলতে পারবেন, যদি এসডিও সাহেব সেটা না শোনেন তার পরবর্তী পদক্ষেপটা পরবর্তী হবে, কিন্তু আপনারা যদি শান্ত হয়ে না বসেন তাহলে প্রসেসটা
ইউরিন ইউরিনটা হয়েছে?
আমি আমি বোধহয় আহ, খুব স্পষ্টভাবে বললাম, আপনারা যদি বসেন, আপনাদের এই পয়েন্টগুলো আমি এসডিও সাহেবকে জানিয়েছি। এসডিও সাহেব ট্রেনিংটা কন্টিনিউ করতে চাইছেন, আপনাদের বক্তব্য আপনারা রাখবেন।
না না ইউরিন
আপনাদের প্রতিনিধিরা ওখানে উপস্থিত ছিলেন, দয়া করে আমাদের সাথে একটু কোঅপারেট করুন, প্রসেসটাকে একটু।
হয়েছে বেরিয়েছে অল্প অল্প। বের হচ্ছে কিনা সেটা দেখ।